কিরে এবার তো আলু কেমন হইলো?
হ্যাঁ মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে।
ওই কোচ না, আমার পুরা লস হয়ে গেছে রে।
আর কইস না, এবার তো আলুর মার্কেট যে খারাপ।
এইটা করে
খাবি?
এটা আবার কোন মিনিস্টার মিনিস্টার কোন?
কি লাগবে দাদা?
ক্লাসিক দে একটা।
ক্লাসিক? ওটা আবার কি?
কি মানে ক্লাসিক মানে কি এটাও জানিস না? আচ্ছা নেই বাদ দে, গোল্ড ফ্ল্যাগ দে।
গোল্ড ফ্ল্যাগ? ওইটা আরো কি জিনিস?
সিগারেট, সিগারেট আছে?
ও সিগারেট, আগে কুবেন তো ছিল, একটু আগে শেষ হয়ে গেছে। শ্যামল বিড়ি আছে, নিবেন?
ধুর, সিগারেট টিগারেট খাবো না। একটা কাজ কর, একটা হলদিরামের আলু ভুজিয়া দে প্রিমিয়ামের।
ওসব প্রিমিয়াম মিয়াম ভুজিয়া মুজিয়া আমি বুঝি না। আমার কাছে একটা ভালো ফ্রেশ কলা আছে, খায়া দেখবি তো, খেয়ে দেখুন।
কিরে ওই বিশাল না, কয়দিন আগে দেখতাম মালটা ল্যাংটা হয়ে ঘুরে বেড়াইতো, এখন দিয়ে একদম সেই কি কি সিগারেটের নাম কয় যে বাবার জন্ম শুনিনি আমি।
দে দে দে, ওটাই খাই দে।
ঠিক আছে, এটাই নে। 30 টাকা।
এতগুলো তো খাইতে না। এই শোন, খাবি নাকি? নে খাই নিস।
দাঁড়া, মালটা সে বড় লোক হয়ে গেছে। হ্যাঁ
না
খুচরা নাই তো?
রাইগা নাই।
মালটা বড় লোক আছে রে, এত টাকা দিয়ে দিল একবারে।
তো অনেক পয়সা হয়ে গেছে রে, কি বা করে, চল আমরা গিয়ে জিগাই গা তো। চল তো, মালটা 2 দিন আগে দেখলাম কেরম, এখন এত বড় লোক হলো, এত পয়সা কেমন করে পেলো?
যা তুই আগে যা, তুই গিয়ে কথা কয় যা।
চল তো, আয় চল। বিশাল, বিশাল রে, ওই শোন না ভাই, হ্যালো শোন না।
পাত্তাই দেয় না দেখি আমার
কে?
আরে চিনতে পারলি না? আগে আমাদের সাথে কত ঘুরতি খেলতি একসাথে, তোর তো এখন দেখি সেই ব্যাপারে অনেক পয়সা হয়ে গেছে গা।
ল্যাংটা।
ও না, এখন আমি অত টাইম পাই না তো, ওই জন্য কারোর সাথে কথা কই না ঠিক মতো।
ভালো হয়ে গেছি।
তো অনেকদিন পর দেখলাম রে, তোর তখন অনেক পয়সা, কি করিস ভাই বল না একটু। আমাদের দেখ না কি করবো, আলু খেতে কাজ করি তাও লস হয় বারবার, প্রত্যেকবার আলুতে লাভই নেই।
কালকে সকালে 7টার দিকে আমার বাড়ির সামনে যাস, এক জায়গায় নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, তোর অনেক ধন্যবাদ ভাই। কিরে কালকে তাহলে তোরা সবাই যাবি তো?
ও এখন কি না কি কাজ করে।
তোরা যাইতে কি সমস্যা আছে?
না রে তুই যা, আমরা যাম না।
তোরা যাবি না তো না যা, আমি তো কালকে যাইতেছি।
না রে, যাইতে পারবো না।
আচ্ছা বিশাল, আমরা যাইতেছি তো ঠিকই আছে, কিন্তু কামটা কি তুই তো আমার কইলি না।
হুম হুম কামটা হচ্ছে মানুষের বাড়িতে বাড়িতে ট্যাঙ্কির কাজ থাকে, ট্যাঙ্কি যে থাকে, ট্যাঙ্কির কন্ট্যাক্ট নেই আমি, বহুত টাকা।
জলের ট্যাঙ্কি মনে হয়।
চল।
দাদা আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ আমি করেছিলাম।
তা বলছি দাদা কয়টা আছে ট্যাঙ্কি?
ট্যাঙ্কি তো আমার কাছে 6টাই আছে।
আচ্ছা
কত পড়বে তাহলে?
কত দেখুন দাদা, 6টা ট্যাঙ্কি তো। ও তো নতুন, আমি বলছি 6টা ট্যাঙ্কি তো দেখুন দাদা 3-4 লাখ টাকা নিচে পাবো না।
না না, 3-4 লাখ টাকা দিতে পারবো না, 2.5 লাখ টাকা হইলে হইলেও, নাহলে বাদ দাও।
তাহলে দাদা একটা কাজ করুন, 2,75,000 দিবেন আর একটা ছোট ব্যবস্থা করে দেন, ব্যাস তাহলে হয়ে যাবে।
হুম, ঠিক আছে, ওইটা হয়ে যাবে, কোনো ব্যাপার না।
তাহলে
চল ভাই, এটা কি? এটা
এটা খাবি না? কি জিনিস? ও দামি ব্র্যান্ড এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলুন দেখা দিন করি।
চলুন।
চল তাহলে এখন ইউনিফর্ম পরতে হবে।
ইউনিফর্মও পরতে হবে নাকি?
হ্যাঁ দেখবি ইউনিফর্মটা কিরকম, এই যে এরকম।
কি রে, এটা কি হলো? আমার ড্রেস কই?
হ্যাঁ আরে এটা তো ইউনিফর্ম। চল চল,
ছি, এটা তোর 2-3 লাখ টাকার কাজ, আমি করবো না এই কাজ ব্যাংকের।
টাকা লাগবে না, যা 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 যা, টাকা দিতে হবে না, যা চলে যা, গ্রামে চলে যা।
না না না, থাক থাক, করবো
50 টাকার কাজ করতে যা।
করবো, থাক।
খাবি নাকি? হ্যাঁ খাবি?
চল চল, কাজ পরে আগে খাইনি,
আচ্ছা মাত্র এখন পয়সা করতে ছেড়ে দিয়ে এখনই খাবি নাকি? তো পরে বললাম না,
না খাইলে আমি গন্ধে কাজ করতে পারবো না। কি গন্ধ!
বললাম বারবার করে যে এখন খাইতে খাইস না, পরে খাবি নি। দেখ
এটা কি করলি তুই? গন্ধ।
আমি এর জন্য কইছিলাম তোকে যে খাওয়া দাওয়া আগে করিস না।
আমি আমি কাজ
নে নে আচ্ছা কাজ কর।
আর আলুতেও লস খাই গেলাম, গেলবার লস খাইছি, এবারও লস খাই গেলাম।
হ্যাঁ এবার
কিন্তু সুজু মালটা যে বিশালের সাথে গেল, এখনো তো আসার পাত্তা নেই, এক বছর হয়ে গেল। ওই দেখ কি আসছে, কেরাইছে। ওরে ভাই, দুজনে বাইক বুক কিনা লাইছো, সুজো তো দে পুরা কোর্স পইরা।
ওরে সর্বনাশ, দুদিন বাইক কিনে ফেললি। দেখ তোরা কইছিলাম ওদিন চল এর সাথে গেলে আজকে তোর এমন একটা বাইক থাকতো। হ্যাঁ, আমার আরো 4-5টা আছে।
আমার তো আগোড়া থেকে আছে, আর সেদিন গেল ওকে পার্টনারে নিলাম, এখন ও ভালো করতেছে।
আমরা প্রত্যেক মাসে 8 লাখ থেকে 10 লাখ টাকা ইনকাম করি দুজনে।
ওরে বাবা গো, ভাই আমার
আরে আরে ভাই, আস্তে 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 ভাই, দাঁড়া দাঁড়া ভাই, আরে ভাই দাঁড়া দাঁড়া, তোদের এরকম পায়ে পড়তে লাগতো না।
ডাউ কিনবো ভাই, ডাউ কিনবো।
হ্যাঁ, তোরা যদি আমার সাথে সেদিন যাইতি তোদের আজকে এই পায়ে পড়তে লাগতো না।
আরে সেদিন তো আমরা বুঝতে পারিনি।
আচ্ছা তোরা যাবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাবি আমাদের সাথে?
হ্যাঁ
হ্যাঁ যাবো। কি বলিস, নিয়ে যাবো?
করবি তোরা? চল তাহলে কি আর নে, কালকে সকালবেলা আসিস।
কালকে সকালে সবাই আসবি। হ্যাঁ রেডি হয়ে।
ঠিক আছে, আমরা সবাই এসে বসছি।
নে চল।
তাহলে ইউনিফর্মটা চেঞ্জ করে নেই।
এখানে আবার কিসের কাজ?
চল না দেখাইতেছি।
হ্যাঁ, এগুলা কি হলো?
কি হইলো?
অত ভাবিস না, চল
চল কাজ করতে হবে।
এগুলা কি কাজ?
আরে এটাই তো কন্ট্যাক্ট নেই রে আমরা।
চল না দেখাইতেছি। পয়সা কামাবি কি না?
পয়সা কামাতে চাই।
হ্যাঁ, কি গন্ধ,
অত ছিচি করিস না, পরে এক বোতল দিয়ে দেবো নি।
আর এমনিও রাত্রেবেলা সন্ধ্যার দিকে তো 40,000 টাকা করে পাওয়া যাবে, চাপ নিস কেন?
কি শক্ত রে, গামছা খুলে ভাঙে না।
ছি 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 ছি, কে যে কষা আসছে দেখ ওটা। ছি ছি।